হ্যালো বন্ধুরা, এই দেখুন এখানে আমি সাদা সাদা লইটে শাক নিয়ে এসেছি। কালকে আমার ননদ এসেছিল, রাতের বেলায় কেটে দিয়ে গেছে। আমি এখন এই যে ধুয়ে টুয়ে জুড়ি ভরে রেখে দিচ্ছি সাদা লইটে শাক। আর এইদিকে নিছি ভাজার জন্য কাঁচা লঙ্কা কুচি, রসুন থেতো আর অল্প করে পেঁয়াজ। তাহলে লইটে শাকের রেসিপিটা কি করে তৈরি করি সাথে থাকুন, দেখতে থাকুন। আর এইদিকে এই যে কড়াই বসিয়ে দিছি, কড়াইতে এখন একটু সাদা তেল দেব। সাদা তেলের উপরে একটু সাদা জিরে দেব, দিয়ে দেব একটা তেজপাতা আর শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন এই তেলের উপরে দিয়ে দেব রসুন আর পেঁয়াজ কুচিটা। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে রসুন পেঁয়াজটা। এখন আমি এর উপরে শাকগুলো দিয়ে দেবো এক এক করে, সাদা লোটে শাক। এখন এর উপরে আমি দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে এখন শাকটা ভালো করে ভেজে নেব। এই যে আমার হলুদ দিয়ে মিলানো হয়ে গেল। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন। এরপরে আবার আর একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, কুদলি ভাজা, কুদলি ভাজা করব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে বন্ধুরা আমার লটে শাক হয়ে গেছে, লটে শাক ভাজা হয়ে গেছে দেখুন। এরপরে আমি কুদলি ভাজা করব, সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে কুদলি ভাজাটা করি অন্য কড়াইতে। এই যে বন্ধুরা আবারও একটা কড়াই নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে দেব দুটো সাদা জিরে, দিয়ে দেবো এতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হবে ভালো করে। বলেন তো কি ভাজা হবে, বলেন কে কে বলতে পারেন কি ভাজা হবে, বলতে পারবেন কে কি ভাজা হবে? কুদলি, কুদলি কি বলে, কুদলি না কুন্দি? আলু দিয়ে কুদলি ভাজা হবে। এর উপরে আমি এখন একটু লবণ দিয়ে দেব, দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। তাহলে কুদলিটা ঢাকা দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হবে।
এখন আমি এই যে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিটের জন্য ভালোভাবে সিদ্ধ হবে। হ্যালো বন্ধুরা, এই যে কুদলি ভাজা হয়ে গেল। হলুদ দিয়ে দিলাম, আপনাদের সাথে ভুলে গেছি হলুদ দেওয়ার সময় শেয়ার করতে ভুলে গেছি। তাই এই যে কুদলি ভাজা হয়ে গেল। আমার ভিডিও দেখে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। টাটা।